একটি সুখী দাম্পত্য জীবনের সূচনা ঘটে সঠিক জীবনসঙ্গী নির্বাচনের মাধ্যমে, কিন্তু সেই জীবনসঙ্গীকে খুঁজে পাওয়া অনেক সময় হয়ে ওঠে কঠিন এবং জটিল। এই কঠিন এবং জটিল দায়িত্বটি গত 15 বছর ধরে সততা, বিশ্বস্ততা ও আন্তরিকতার সাথে পালন করে আসছে Taslima marriage media. Taslima marriage মিডিয়ার এই দীর্ঘযাত্রায় রয়েছে হাজারো পরিবারের হাসি মুখ, আনন্দের অশ্রু আর ভালোবাসার অটুট বন্ধনের গল্প। আমরা শুধু কথাই নয়, কাজের মাধ্যমে প্রমাণ করছি যে তাসলিমা ম্যারেজ মিডিয়াই সেরা Marriage প্ল্যাটফর্ম। এখানে আপনি পাবেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, শিক্ষক, ব্যবসায়ী এবং প্রবাসী সহ বিভিন্ন সম্মানিত পেশার যোগ্য পাত্রপাত্রীর প্রোফাইল। তাছাড়া আমাদের প্ল্যাটফর্মে রয়েছে বিধবা, বিপত্নিক, সিঙ্গেল ফাদার, সিঙ্গেল মাদার, তালাকপ্রাপ্ত ও অবিবাহিত সকল ধর্মাবলম্বীর প্রোফাইল। আমরা প্রতিটি প্রোফাইল সতর্কভাবে যাচাই করি, যাতে আপনি পান উচ্চ মানসম্পন্ন, মার্জিত এবং পারিবারিক মর্যাদা সম্পন্ন প্রস্তাব। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে আমরা করি নিরাপদ, সহজ ও ঝামেলাহীন। আপনার স্বপ্নের জীবনসঙ্গী হয়তো এখনই অপেক্ষা করছে আমাদের প্ল্যাটফর্মে। তাই আর দেরি নয়, আজই তাসলিমা ম্যারেজ মিডিয়াতে রেজিস্ট্রেশন করুন এবং শুরু করুন আপনার সুখী দাম্পত্য জীবনের প্রথম পদক্ষেপ। Taslima Marriage Media, বিশ্বস্ততা যেখানে প্রথম পরিচয়।